তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার পাওয়ারফুল একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আমাদের প্রায় লোকেরই প্রয়োজন। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। হঠাৎ যদি কারো নাক দিয়ে রক্ত পড়ে, আমি দেখেছি আমাদের সমাজে অনেক সময় অনেক শিশু বাচ্চা, যুবক, বৃদ্ধ হঠাৎ কোনো না কোনো এক কারণে নাক দিয়ে গড়গড় করে রক্ত পড়ে। হয়তো সেটা ঠান্ডা লেগেও হতে পারে, অনেকের অনেকের নাকের ভিতরে মাংস বৃদ্ধি হলে একটি প্রবলেম হয়, সেখান থেকে হতে পারে। মানে কোনো না কোনো একটি কারণেই তারা নাক দিয়ে তাজা রক্ত গড়গড় করে পড়তেছে। এই অবস্থায় আপনি কি করবেন? আমাদের সমাজে এখন বিশেষ করে বেশিরভাগই মানুষ মানুষদেরকে হসপিটালে নিয়ে যান, মেডিকেলে নিয়ে যান, যান হসপিটালে নিয়ে মেডিকেলে নিয়ে যান, আমি নিষেধ করি না, আপনারা নেন, আপনার টাকা আছে, আপনি নিতেই পারেন। কিন্তু এরকম কিছু কিছু সময় আছে গ্রামগঞ্জের যে বিষয়গুলি হয়, সেখানে কাছাকাছি মেডিকেল নেই, কোনো হসপিটাল নেই, আপনি কি করবেন? আপনার তো বিপদ। তাই আজও এই পাওয়ারফুল মন্ত্র এটি জেনে রাখা আমাদের প্রয়োজন। কোনো না কোনো কাজে আপনার লেগে যাবে, হয়তো আপনার বন্ধু বান্ধব বা ভাই বেড়াদার কারো না কারো কাজে কোনো একদিন লেগে যেতে পারে, জেনে রাখা ভালো। এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে আমি আলোচনা করব আজকে। এই মন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করলে এর সুফল পাবেন খুব দ্রুত বেগে। এই মন্ত্রটি কয়েকটি কাজ করবে, বেশ অনেকগুলি রোগের কাজ করে। তো যাই হোক বন্ধুরা, সেই মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব। আমার চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র, যন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা এবং কি গাছগাছড়ায় রোগমুক্তি ইত্যাদি ধরনের ভিডিও আমি সবসময় আমার চ্যানেলে পোস্ট করে থাকি। বশীকরণ, উচ্চটান এবং বিদ্বেষণ, সম্মোহন থেকে শুরু করে সব ধরনের আলোচনা আমি করি। ভালো মন্দ সব বিষয়ে আপনাদের কাছে প্রকাশ করি। কেননা আমি যদি সব বিষয়ে আপনার সাথে আলোচনা না করি, আপনারা কীভাবে শিক্ষা পাবেন আর কীভাবে আপনারা সে বুঝতে পারবেন এই বিষয়গুলি। সেভাবেই আমি আপনাদের সাথে সবসময় সব বিষয় নিয়ে আলোচনা করি। তাই বলছি, আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকুন। ভালো একজন তান্ত্রিক বা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকে যে মন্ত্রটি দেব একটি গুরুত্বপূর্ণ মন্ত্র, অবশ্যই মন্ত্রটি শিক্ষা করার প্রয়োজন আছে, অবশ্যই মন্ত্রটি সকলে শিক্ষা করে রাখবেন, কোনো না কোনো এক সময় আপনাদের কাজে লাগতে পারে। আর আমার এই ভিডিওগুলি আপনার কোনো কাজে হয়তো না আসতে পারে, আপনি অবহেলা করতে পারেন, আপনার কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তার কোনো কাজে লাগতে পারে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন সবার কাছে। তো বন্ধুরা, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এবার মন্ত্রটি কিভাবে আপনারা পাঠ করবেন, মন্ত্রটি কি কিংবা কোন নিয়মে আপনারা পাঠ করলে এর সুফল পাবেন সেটা বলছি, কিন্তু তার আগে কণ্ঠস্থ মন্ত্রটি একবার বলে দিব। এই মন্ত্রটি আপনাদের বিশেষভাবে জানা প্রয়োজন। আমি খুব ধীরে ধীরে বলবো যাতে মন্ত্রটি আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, মন্ত্রটি হলো এই: আল্লাহ হইছে ঔষধ, রাসূল হইছে পাটা, ফাতেমা বাড়ছে দাওই সাহা মর্তুজ আলী কয় ফলনার অঙ্গের জ্বর জারি বিষ বেদনা আপদ বালাই বাও বাতাস ঝাইরা করলাম ক্ষয় জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরেশতার চারকোল ডাইনে বায় মুহাম্মাদুর রাসূল ইয়াহু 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 বহক্কে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। আপনারা মন্ত্রর ভিতরে শব্দ শুনেছেন, কি কি কাজ করে এই মন্ত্রটি, কি কি রোগ থেকে মুক্তি করতে পারে এই মন্ত্রটি আপনারা অবশ্যই শুনেছেন। তো সেইভাবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন এই মন্ত্রটি আগে আপনাদের শিক্ষা করতে হবে। মন্ত্রটি অবশ্যই ভালো দিন দেখে শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমায় আপনারা এই মন্ত্রটি পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে পরিষ্কার কাপড় পরিধান করবেন, পবিত্র মনে বসে পবিত্র আসনে বসে পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি খুব ভালোভাবে আপনারা মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে তারপরে হলো প্রয়োগ বিধি। তো বন্ধুরা, এই মন্ত্রটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্রটি প্রয়োগ করতে কি প্রয়োজন আছে আপনাদের?
কি প্রয়োজন? মন্ত্রটি প্রয়োগ করতে কিন্তু আপনাদের কিছুই প্রয়োজন নেই, শুধু মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো ভালোভাবে মুখস্থ করে নিয়ে এরপর যখন আপনি প্রয়োগ করবেন, যেই লোকের যেই লোকের আপনার নাক দিয়ে রক্ত পড়ে, যার নাক দিয়ে রক্ত পড়ে, তো যার নাক দিয়ে গড়গড় করে রক্ত পড়ে, সেই রক্ত যে কোনো কারণবশত পড়তে পারে, সেই রোগী কি করবেন আপনি? এই অবস্থায় যদি কাউকে আপনি দেখেন, আপনি একটি জলপাইয়ের বিচি সংগ্রহ করবেন। মনে রাখবেন, জলপাইয়ের বিচি। তো এই জলপাইয়ের বিচি সংগ্রহ করে সেই জলপাইয়ের বিচিটি আপনি আজকে যে মন্ত্রটি বলেছি এই মন্ত্রটি দ্বারা তিনবার অভিমন্ত্রিত করবেন। তিনবার অভিমন্ত্রিত করে তারপরে এই বিচিটি আপনি ওই রোগীর কোমরে বেঁধে দিবেন। আপনি যখন এই রোগীর কোমরে বেঁধে দিবেন, কোমরে বেঁধে দেওয়ার সাথে সাথেই কিন্তু তার নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল এই একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম, অন্য অন্য বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করলাম না আমি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। অন্য অন্য যে রোগগুলি ভালো হবে কোন নিয়মে, এক একটার এক এক নিয়ম, সেই বিষয়টা আমি আপনাদেরকে অন্য ভিডিওতে আবার বলে দিব। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।